কারো গরু সাইলেন্ট হিটে আসে। আপনার বুঝতে হবে যে সাইলেন্ট হিট কাকে বলে। কারণই বলে যে গরুটি আমার পাঁচ ছয় মাস পরে বীজটি নষ্ট হয়ে গেছে, কিন্তু কোন ডাক্তার কোন অভিজ্ঞতা এটা তো আপনি জানেন না, তাই না? তাই আপনি চেষ্টা করবেন তিন মাসের মধ্যেই। আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইয়েরা, তো আজকে আপনাদের মাঝে আবারও আসলাম আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। তো আমরা অনেকেই জানি না যে একটি গরুকে বীজ দেওয়ার কতদিন পরে বোঝা যায় যে বীজটি কনসিভ করেছে। তো আমাদেরকে অনেকেই প্রশ্ন করেন যে ভাইয়া কতদিন পরে বুঝতে পারবো যে বীজটি কনসিভ করেছে? আপনি কৃত্রিম প্রজননের মাধ্যমেই হোক কিংবা সার দিয়ে যেভাবেই হোক আপনি বীজ আপনি গরুর ভিতরে দিছেন, কিন্তু এই বীজটি কতদিন পরে আপনি বুঝতে পারবেন যে এই বীজটি কনসিভ করেছে। তো এই থাকছে আজকের ভিডিও। তো এই ভিডিওতে আরও আপনাদেরকে বলে দেওয়ার চেষ্টা করব যে আপনারা ডাক্তার দ্বারাই চেক দিবেন কিনা। এই ডাক্তার দ্বারাই অনেকেই চেক দেয়, এই চেক দিলে কি ক্ষতি নাকি আপনার ভালো, এই বিষয়ে আলোচনা করব। সবাই ভিডিওটি শেষ করে দেখবেন, কারণ এই ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল বিষয়ে চলে যাই। তো সর্বপ্রথমে আসি যে আপনারা কতদিন পরে বুঝতে পারবেন যে বীজটি কনসিভ করেছে। তো দেখেন, আমি কিছুদিন আগে একটি ভিডিওতে বলছিলাম, তো ভিডিওটা একটু ভালো হয় নাই, অনেকেই বলছেন। তো আজকে আপনাদের মাঝে সুন্দর করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনি আজকে ধরেন বীজ দিলেন, বীজ দেওয়ার আপনি আঠারো দিন পরে এবং আপনার একুশ দিনের আগে দেখবেন যে গরুটি মল ভাঙছে কিনা। হ্যাঁ, আপনি দেখবেন যে গরুটি মল ভাঙছে কিনা। যদি আপনার মল ভাঙে তাহলে আপনি বুঝতে পারবেন যে গরুটি বীজটি কনসিভ করে নাই, বীজটি কনসিভ করে নাই, আপনি বুঝতে পারবেন। আবার তাকে বীজ দিতে হবে। আপনি দেখবেন আঠারো দিনের পরে এবং আপনার একুশ দিনের আগে দেখবেন বীজটি কনসিভ করছে কিনা। যদি মল ভাঙে তাহলে বুঝবেন কনসিভ করছে না। তো যদি মল না ভাঙে তাহলে আপনি চল্লিশ দিন পর, হ্যাঁ আপনি দেখবেন যে চল্লিশ দিন পর মল ভাঙছে কিনা। একটা ধাপ আছে আপনার তিন সপ্তাহ পরের তিন সপ্তাহ, হ্যাঁ বিয়াল্লিশ দিন। আপনি প্রথম একুশ দিন দেখবেন যে মল ভাঙছে কিনা, পরবর্তী বিয়াল্লিশ দিনের মধ্যে দেখবেন মল ভাঙছে কিনা। যদি দোনোটাই দেখেন যে মল ভাঙছে না, তাহলে আপনি আশি পার্সেন্ট শিওর থাকেন যে বীজটি কনসিভ করছে। তারপরেও এখানে একটু বিষয় আছে, আপনি আপনার গরু হয়তো সাইলেন্ট হিটে আসতে পারে, অনেকের গরু অনেক হিটে আসে, কারো গরু সাইলেন্ট হিটে আসে। আপনার বুঝতে হবে যে সাইলেন্ট হিট কাকে বলে। তো সাইলেন্ট হিট হলো আপনার দেখবেন গরু ডাকাডাকি করবে না কিন্তু মল ভাঙবে, মল ভাঙবে কিন্তু ডাকাডাকি করবে না। আরও দেখবেন গরুর পিছনে দুইটা ঠ্যাং নাড়াইতেছে এবং লেজটা একটু বেশি নাড়াইতেছে কিন্তু ডাকাডাকি করবে না। এটাই হলো সাইলেন্ট হিট। তো অনেকে এটা বোঝে না, এটা না বোঝার কারণে কিন্তু অনেকেই লস খায়। কেন লস খায়? আপনার দেখা যায় কি, গরু দেখবেন আপনার ছয় থেকে সাত মাসের মধ্যে অনেকেই বলে যে বীজটি কনসেপ্ট করে নাই। ছয় থেকে সাত মাস বয়স হয়ে যায় গর্ভ, কিন্তু অনেকেই বোঝে না যে গরুটি কনসেপ্ট করছে কিনা। অনেকে বলে উল্টি মারছে, তার মানে বীজটি নষ্ট করে ফেলাইছে। তো এটা হয় না।
এটা অনেক ভুল ধারণা, কারণ অনেক আগে হিটে আসে তারা বোঝে না। এই সাইলেন্ট হিটে আসে কিন্তু তারা বোঝে না, এই কারণেই বলে যে গরুটি আমার পাঁচ ছয় মাস পরে বৃষ্টি নষ্ট হয়ে গেছে। তো এটা ভুল ধারণা, অনেক আগেই বৃষ্টি নষ্ট হয়ে যায় কিন্তু তারা বুঝতে পারে না। তো যাই হোক, আপনি কি কি দেখে বুঝতে পারবেন যে বৃষ্টি কনসিভ করেছে? আপনি সর্বপ্রথমে দেখবেন যে চল্লিশ দিনের মধ্যে মল ভাঙছে কিনা। এই চল্লিশ দিনের মধ্যে যদি মল না ভাঙে তাহলে আপনি আশি পার্সেন্ট শিওর থাকেন আপনার গরু বৃষ্টি কনসিভ করেছে। তারপরেও আরও বিশ পার্সেন্ট আপনার একটু কনফিউজ থাকে। তো আপনি দেখবেন এই আপনার তিন মাস হয়ে গেলে যে তিন মাসের মধ্যে একটা মল ভাঙে। গরু যদি বীজটি কনসিভ না করে তাহলে তিন মাসের মধ্যে একটি মল ভাঙতে পারে। তো আপনি দেখবেন এই তিন মাসের মধ্যে যদি আপনার গরুটি দেখেন মল ভাঙছে না, তাহলে হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন। তারপরও আপনি একটু ডাক্তার দ্বারাই চেক করাবেন। হ্যাঁ, আমি যে প্রথমে বলছিলাম যে আপনারা ডাক্তার দ্বারাই চেক করাবেন কিনা, ডাক্তার দ্বারাই চেক করালে কোনো সমস্যা হয় কিনা। দেখেন, ডাক্তার দ্বারাই চেক করালে কোনো সমস্যা নাই, কিন্তু আপনার অভিজ্ঞ ডাক্তার দ্বারাই চেক করাইতে হবে। আপনি অভিজ্ঞ ডাক্তার দ্বারাই চেক করাবেন। আপনি তিন মাস হলে তারপর চেক করাবেন। অনেকেই বলে দুই মাসে হলেই চেক করা যায়। হ্যাঁ, করা যায়, কিন্তু কোন ডাক্তার কোন অভিজ্ঞতা এটা তো আপনি জানেন না, তাই না? তাই আপনি চেষ্টা করবেন তিন মাসের মধ্যেই আপনার চেক করানোর জন্য। তো আপনি চেক করাবেন, যদি দেখেন যে ফলাফল ভালো তাহলে তো আলহামদুলিল্লাহ। আর যদি না থাকে, আপনার বাছুর যদি না না থাকে তাহলে আপনি আবার প্রচেষ্টা করবেন কিভাবে হিটে আনা যায়, তারপর আপনি বীজ দিবেন। অনেকেই চেক করায় না, তাই কিন্তু আপনার এই ছয় সাত মাস পরে উল্টি মারে আপনার বীজটি নষ্ট হয়ে যায় অনেকেই বলে। তো এটা করবেন না আপনারা, আপনারা চেক করাবেন। অনেকেই বলতে পারেন যে ভাইয়া আপনি কি তাহলে ডাক্তার দ্বারা কি চেক দিছিলেন? হ্যাঁ, আমি ডাক্তার দ্বারা চেক দেওয়ার পরই আপনাদের সাথে শেয়ার করতেছি বিষয়টা। তো আমি চেক দিছিলাম, এই যে দেখতে পাচ্ছেন গরুটি, এটিকে আমি তিন মাস হওয়ার পরেই কিন্তু আমি চেক দিছি। যেদিন আমার গরুটির গর্ভবয়স তিন মাস হলো আমি সেদিনই আপনার চেক দিছি। তো আপনারাও চেক দিবেন, চেক দিলে কোনো ক্ষতি নাই, আপনি হান্ড্রেড পার্সেন্ট শিওর থাকেন কোনো ক্ষতি নাই। তো প্রিয় খামারি ভাইয়েরা, আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন, কারণ আমি নিত্য নতুন গরু এবং খামার বিষয়ে ভিডিও দিয়ে থাকি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।